দেয়াল তুলতে যদি পাঁচজন শ্রমিককে দুদিন সময় লাগে, তাহলে সিমেন্টের দাম কত? না থাকলে আমি কি এমনি এমনি বলছি? এই আমি কি মিথ্যাবাদী? মিথ্যাবাদী আমি? আর কথায় কথায় এ এ করিস কেন? তো আজকের ক্লাস শুরু করা যাক। সবার আগে ইম্পর্টেন্ট কথা। টুনা, তুমি কি এই মাসের ফি দিয়েছো?
হ্যাঁ স্যার, আগামী মাসে সেটাও দিয়ে দিছি।
ভালো ভালো, আমার সবচেয়ে মেধাবী ছাত্র বলে কথা। কোন কোন কি দিছ?
না স্যার, দুই মাসের বাকি।
খুব ভালো। টুনা, দেখি বলো দুই যোগ দুই কত?
চার।
সাবাস বেটা। কোন কোন এখন তুই বল, পৌনে দুই লাখের সাথে পনেরো যোগ করলে কত হয়?
এ
এটা করতে ক্যালকুলেটর লাগে? এটা পারিস না, এটা পারিস না। বাবু টুনা, ডগের স্পেলিং বলো তো।
D O G.
Very good, এই তো দেখি বড় হয়ে আইনস্টাইন হবে। এই এখন তুই অক্টোপাসের স্পেলিং বল।
O C T O P U S.
এটা তো সহজ ছিল, দেখি বল অক্টোপাসের আটটা পায়ের নাম বল।
হ্যাঁ, অক্টোপাসের আবার আটটা পায়ের নাম আছে?
না থাকলে আমি কি এমনি এমনি বলছি? এই আমি কি মিথ্যাবাদী? মিথ্যাবাদী আমি? আর কথায় কথায় এ এ করিস কেন?
একটা প্রশ্ন ছিল স্যার।
স্যারকে প্রশ্ন করবি? এত বড় হয়ে গেছিস তুই, এত বড়।
Sorry sir.
বাবু টুনা, বলো তো দেখি পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে কত থাকে?
পাঁচ স্যার।
আরে বাবু, কেমনে পারো বাবু এত কঠিন কঠিন প্রশ্ন? এই কোন কোন এখন দেখি তুই বল, একটা দেয়াল তুলতে যদি পাঁচজন শ্রমিককে দুদিন সময় লাগে, তাহলে সিমেন্টের দাম কত?
এ
আবারে আবার এই সহজ প্রশ্ন পারিস না? শিখ, টুনা থেকে শিখ। বাবু টুনা, কালকে রাতে কি দিয়ে ভাত খেয়েছো বাবু?
ইলিশ মাছ দিয়ে স্যার।
বাহ বাবা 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 বাহ, কালকে কি খাইছে তাও মনে রেখে দিয়েছে আমার বাবুটা। কত ট্যালেন্টেড আমার স্টুডেন্টটা।
আমি রুই মাছ দিয়ে খেয়েছি স্যার।
হ্যাঁ, ঘরে শুধু খেলেই হবে, পড়ালেখা তো করতে হবে না। রাতে কি খেয়েছিস সেটাও কি মনে রাখার জিনিস? এইসব আজগুবি কথা মাথা রাখিস বলেই তো পড়ালেখা মাথায় থাকে না।
এ
এই বোকা কোনো কোনো, দেখি তুই বল, একটা চিপসের দাম দশ টাকা হলে বাংলাদেশের জিডিপি কত?
এক মিনিট স্যার। হ্যালো, আজকে না স্যারের টাকা দেওয়ার কথা ছিল, দাওনি যে এখনো?
এক্ষুনি দিচ্ছি খোকা।
জিডিপি জেনে তুমি কি করবে বাবু? ওইটা সরকারের কাজ, সরকার করুক।
এ।